একবার যদি কেউ বলে লা ইলাহা ইল্লাল্লাহ, সঙ্গে সঙ্গে কালিমায়ে তয়্যিবা সোজা আরশে আজিম উঠে যায়। যদি নিউ ইয়র্কের কথা এখানে আসতে পারে, তাহলে আমার কথা আরশে আজিমে যাবে না কেন? ডেনমার্কের কথা এখানে আসতে পারে, আমারটা আরশে আজিমে যাবে না কেন? সুবহানাল্লাহ বলে না। যদি এই ছোট্ট মোবাইলে ছোট্ট মোবাইলে যদি আরশে আজিম থেকে, যদি ছোট্ট মোবাইলে হংকং থেকে আসতে পারে, ছোট্ট মোবাইলে যদি কেনিয়া থেকে আসতে পারে, ছোট্ট মোবাইলটার মধ্যে যদি জাপান থেকে আসতে পারে, টোকিও থেকে আসতে পারে, সুইজারল্যান্ড থেকে আসতে পারে, আমারটা আরশে আজিমে যেতে পারবে না কেন? কি পারবে? এটাকে আল্লাহ তাআলা বলেন ওয়া ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিব ওয়া ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিব ওয়াল আমালুস সালিহু ইয়ারফাউহু। এটাকে রব্বুল আলামিন বলেন, তুমি বলতে দেরি করো কোনো কালেমায়ে তাইয়্যিবা, এটা সঙ্গে সঙ্গে আমার এখানে উঠে আসতে দেরি করে না। কি আল্লাহ রাসূল বলেন, তুমি যখনই কালেমায়ে তাইয়্যিবা বলো, তুমি যখনই কোনো তাসবিহ পড়ো, সঙ্গে সঙ্গে এটা আরশে আজিমের চতুর্দিকে এসে ঘুরে, ইয়ানাআতিফনা হাওলাল আরশে, আরশের চতুর্দিকে ঘুরে আর বলতে থাকে, ওয়ালাহুন্না দাবিয়ুন কাদাবিন নাহাল, মৌমাছির মতো গুনগুন করে কি যেন বলে। এবার রব্বুল আলামিন জিজ্ঞেস করেন, কে তুমি? আমি আপনার বন্ধুর তাসবিহ, আমি আপনার বন্ধুর কি তাসবিহ, আমি আপনার বন্ধুর তাহমিদ, আমি আপনার বন্ধুর তাহলিল, আমি আপনার বন্ধুর তাকবীর। সুবহানাল্লাহ। এবার রব্বুল আলামিন বলেন, কি হয়েছে, তোমরা কি চাও? আর তোমার বন্ধু আমাকে পড়েছে, তাকে মাফ না করে দিলে আমি থামবো না। পড়বো? কবে থেকে পড়বেন? হ্যাঁ, আল্লাহু আকবার কাবীরা। আমাদের কাছে বুঝাবার শব্দ নাই, নিজেই বুঝি নাই, এজন্য আপনাদের বুঝাইতে পারি না। রব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরকুম, কথা দিলাম তুমি আমারে ডাকবা, আমি তোমাকে ডাকবো। আমি বললাম, রব্বুল আলামিন আমি ডাকবো কিভাবে? রব যেন বলেন, ফাযকুরুনি বিতাআতি, তুমি আমাকে আমার ইবাদত দিয়ে ডাকো, আযকুরকুম বিরহমাতি, আমি তোমাকে আমার রহমত দিয়ে ঢেকে দিব। আমি জিজ্ঞেস করলাম কিভাবে ডাকতাম? রব বলেন, আমাকে ভালোবেসে ভালোবেসে ডাকো, আমাকে ভালোবেসে ভালোবেসে ডাকো। বলেন কি? আমাকে ভালোবেসে ডাকো। বলেন বলেন বলেন, আমাকে ভালোবাসার সাথে ডাকো। তুমি যখন ডাকবা আমি যেন বুঝি ওটা আমার ভালোবাসায় ডাকে, ওটা আমাকে ভালোবাসায় ডাকে। বলেন, ওটা আমাকে কি ভালোবাসায় ডাকে? আচ্ছা, দুই বছরের বাচ্চাটা মাত্র কথা শিখে, এ যখন আম্মু বলে, আম্মুর কাছে কেমন লাগে?
এটা যখন মোবাইলে ডেনমার্কের বাবাকে বলে আব্বু, তো বাবার কাছে কেমন লাগে? কি আমার পীর মুর্শিদ হযরত মাওলানা নানুপুরি রহমতুল্লাহ আলাইহি বলতেন, বিশ বছরের যুবতী তিরিশ বছরের যুবক দুজন দুজনকে জীবনে কখনো দেখে নাই। তিরিশটা বছর সে তার বাড়িতে, সে তার বাড়িতে। এবার দুজনের বিয়ে হয়ে গেল। বিয়ের দশ মাসের মাথায় তাদের কোলে ফুটফুটে এক বাচ্চা আসলো। এবার এই বাচ্চাটা ছয় মাস সাত মাস বয়সে এক প্রথমবার বলে মা। এবার মা কি বলে, বেটা গত বিশ বছর ধরে তোর মা ডাকার অপেক্ষা করছিলাম। আরে বলে না, বলে না। এবার যখন ধীরে ধীরে বলে দাদা দাদা, তো দাদা কি বলে, গত বছর তো মরে গেছিলাম, শুধু তোর দাদা ডাক শোনার লেগে আল্লাহ আমারে রেখে দিছে। কথা ঠিক না বেঠিক? এবার বলে দাদি দাদি, তো দাদি বলে হ্যাঁ সত্তরটা বছর ধরে তোর ডাক শোনার অপেক্ষা করছি, তুই আমার কখন দাদি কইবি? আমার হুজুর বলেন, যেভাবে মা মা ডাক শোনার জন্য অপেক্ষা থাকে, বাবা বাবা ডাক শোনার অপেক্ষা থাকে, আমার রব আল্লাহ ডাক শোনার অপেক্ষা থাকে। সত্তর বছরের কেউ যদি ভুলেও বলে ফেলে, সত্তর বছরের কোন হিন্দু যদি বলে আল্লাহ, সত্তর বছরের কোন ইহুদিও যদি বলে ফেলে আল্লাহ, সত্তর বছরের কোন নাসারাও যদি বলে ফেলে লা ইলাহা ইল্লাল্লাহ, রব যেন বলেন গত সত্তর বছর ধরে আমি শুধুই অপেক্ষা ছিলাম কখন তুমি আমাকে এভাবে ডাকবা, আমি তোমার ডাকের অপেক্ষা ছিলাম। আমার হুজুর এক কিচ্ছা শোনাইতেন, এক হিন্দু তার মূর্তির চতুর্পাশে সত্তর বছর ধরে তাওয়াফ করে। হিন্দুরা তাদের মূর্তিগুলিকে বলে সানাম। কি বলে? সানাম। কি বলে? তো ঘুরে আর বলে ইয়া সানামু, ইয়া সানামু, ইয়া সানামু। হুজুর বলেন হঠাৎ করে মুখ ফসকে বের হয়ে গেল ইয়া সামাদু। এবার আসমান থেকে আওয়াজ আসলো, লাব্বাইক ইয়া আবদি লাব্বাইক, বন্ধু কেন বলেছ, বলো কেন ডেকেছ? এবার তার তো বুঝে এসে গেল কি ব্যাপার, সনাম সনাম বলে জিন্দিগি দিলাম, কখনো আওয়াজ আসলো না, আজকে সমাদ বললাম তো সঙ্গে সঙ্গে আওয়াজ হয়ে গেল। এবার সনাম আর সমাদের মধ্যে পার্থক্য কি বুঝতে হবে। তাকে আলেমে দিনকে জিজ্ঞেস করলেন, আমি তো আমার মূর্তিগুলোকে সনাম সনাম বলে ডাকছি, জীবনে আওয়াজ শুনি নাই, একবার আমার মুখ ফসকে বের হয়ে গেল ইয়া সামাদু, সঙ্গে সঙ্গে আওয়াজ শুনলাম লাব্বাইক ইয়া আবদি লাব্বাইক। আচ্ছা বলো তো সনাম আর সামাদের মধ্যে পার্থক্য কি? আলেমে দিন বললেন সনাম তোমারটাকে বলে সানাম, আমাদেরটাকে বলে সামাদ।
আমাদেরটাকে কি বলে? কুল হুয়াল্লাহু আহাদ। পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটাকে সূরা ইখলাস বলে। কি বলে? ইখলাস ফিত তাওহীদ বলেন, ইখলাস ফিত তাওহীদ। এটা তাওহীদের খালেস তাওহীদের সূরা। খালেস কি? খালেস কি? তাওহীদের সূরা। আমার তো মনে হয় যে প্রতিদিন দশ বার, বিশ বার, ত্রিশ বার করে পড়বে, রব্বে কারীম তাকে খালেস তাওহীদের উপরে মওত দিবে।